ওই পাশ থেকে এটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশটা হচ্ছে, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ।
না না ভাই, ওই পাশে ইন্ডিয়া,
আর ওই পাশটা
মানে এইগুলো সব, এইগুলো কি আবার ইন্ডিয়ার মধ্যে মনে করেন?
ভাই আপনি মিডিয়ার লোক না।
ওইদিকে মনে করেন দিকে এই যে দেওয়া আছে, বর্ডার গার্ড দেওয়া আছে যে এইদিকে, এই পাহাড়গুলো আছে না, ইন্ডিয়ার ভিতরে পড়ছে, ইন্ডিয়ার ভিতরে পড়ছে, এই সাইডটা কিন্তু বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, মানে সবগুলো পাহাড়ই কিন্তু ইন্ডিয়া। কেমন লাগছে ভাই?
মেঘালয়ের সুউচ্চ পাহাড় থেকে নেমে আসা এই জলধারার শীতল জলে অবগাহন করতে আর সারি সারি পাহাড়ের মিলন মেলা দেখতে সারা দেশ থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটকের আগমন ঘটে এখানে। আহ, কি সুন্দর এখানকার প্রকৃতি! সৃষ্টিকর্তা যেন আপন মহিমায় ঢেলে দিয়েছেন এখানকার রূপ। এই রূপের মহিমায় প্রতি ক্ষণে ক্ষণে মুগ্ধ হয় এখানে আসা পর্যটকেরা। শুধু কি পাহাড় আর ঝর্ণা দ্বারা মুগ্ধ করে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই পিয়াইন নদীটির জলরাশিও। বন্ধুরা, এই ভিডিওতে সাদা পাথর ভ্রমণের সব কিছুই তুলে ধরবো সুন্দরভাবে। ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য সিলেট সদর থেকে রওনা দিয়েছি আমরা। সিলেট সদর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। মূলত আমাদের এটি একটি গ্রুপ ট্যুর, তবে আপনারা যারা বিচ্ছিন্নভাবে সাদা পাথর ভ্রমণ করতে চান, সিলেটের আম্বরখানা থেকে বিআরটিসি বাস পেয়ে যাবেন, সেই বাসে করে যেতে পারবেন ভোলাগঞ্জ। সিলেট শহরটি খুবই পরিষ্কার আর সিমসাম মনে হলেও এই শহরটির রাস্তাঘাট তেমন প্রশস্ত নয়, তারপরও তেমন কোনো জ্যামের দেখা পেলাম না কোথাও। শহর থেকে আমাদের গাড়িটি যতই সামনের দিকে এগিয়ে যেতে লাগলো ততই পরিবর্তন আসছে প্রকৃতির। সেই সাথে চোখে ধরা দিল উঁচু নিচু পাহাড় আর সারি সারি চা বাগানের। চলার মিনিট দশকের মধ্যেই পৌঁছালাম মালিনীছড়া চা বাগানে। এটি বিশাল বড় চা বাগান। এই পথে যারা ভ্রমণ করবেন চাইলে পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে সাদা পাথর যাওয়া কিংবা আসার সময় এটিও ঘুরে দেখতে পারেন। এটি সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে দেশ ও দেশের বাহিরে অনেক রুটেই বিমান চলাচল করে। আসলে সিলেটের সৌন্দর্য নিয়ে নতুন করে বলার আর কিছুই নেই। কখনো চোখে পড়ে পাহাড়, কখনো আবার চোখে পড়ে বিস্তীর্ণ হাওরের মাঝে ছোট্ট ছোট্ট বাড়িগুলো।
এটি কোম্পানিগঞ্জ উপজেলা। এখান থেকে আরও আট কিলোমিটার দূরে ভোলাগঞ্জ। এ উপজেলার এক পাশে ছাতক আর অপর পাশে গোয়াইনঘাট উপজেলা। তবে সবকটি উপজেলায় ভারতের সীমান্তবর্তী রাজ্য রয়েছে। অবশেষে দূর থেকে আবছাভাবে দেখতে পেলাম ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। এই রাস্তার দুধারে যে পাথরগুলো দেখছেন, এইগুলো পাহাড়ের ঝর্ণা দ্বারাই ভেসে আসা পাথর।
বন্ধুরা, আমাদের সিলেট থেকে ভোলাগঞ্জ আসতে কিন্তু প্রায় চল্লিশ মিনিট সময় লেগে গেছে। আপনারা যদি দেখেন চারপাশে কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে, এগুলি দিয়ে কিন্তু অনেক পর্যটক এসেছে ঘোরার জন্য।
বন্ধুরা, এখান থেকে খুব ভালোভাবে দেখা যায় ভারতের কাঁটাতার আর সীমান্ত পিলার। এগুলো দেখে তারপরে যাব সাদা পাথরে।
বন্ধুরা, এই যে সামনে কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ইন্ডিয়ার অংশ। আর দেখতে পাচ্ছেন কিনা জানি না, আর এটি হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়ের অংশ। দেখেন এখানে কিন্তু গাড়ি পার্কিং এর অনেক জায়গা রয়েছে, অনেকগুলো গাড়ি রয়েছে ভিতরে ইন্ডিয়ার। আর বন্ধুরা, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, এটি কিন্তু ইন্ডিয়ার অংশ। আপনারা যদি দেখেন পিছনে কিন্তু কাঁটাতার রয়েছে, এটি হচ্ছে ইন্ডিয়ার অংশ। আর পাশাপাশি ওইখানে কিন্তু একটি সীমান্ত পিলার রয়েছে, ওইখানে গিয়ে আপনাদের এটি দেখাবো। আর এখানে হচ্ছে এ পাশে যেটি হচ্ছে, এটি হচ্ছে বাংলাদেশের যে মূল পর্যটন স্পট, এটি সাদা পাথর অর্থাৎ ভোলাগঞ্জ। এখান থেকে কিন্তু সাদা পাথরে যায় বিভিন্ন নৌকা দিয়ে। আর আপনারা যদি দেখেন, আগে দেখিয়েছি, এটি হচ্ছে ইন্ডিয়ার সীমানা। আর আমি অলরেডি কিন্তু ইন্ডিয়ার সীমানার মধ্যে ঢুকে গিয়েছি। আর ওইখানে যাব এবং আপনাদের ওই সীমান্ত পিলারটি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এটি হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশ সীমান্ত পিলার। আপনারা যদি দেখেন এ পাশে কিন্তু বাংলাদেশ লেখা রয়েছে, আর ওই পাশে হচ্ছে অবশ্যই ইন্ডিয়া লেখা রয়েছে। আর এটি হচ্ছে বারোশো উনপঞ্চাশ নাম্বার সীমান্ত পিলার। আর আমরা কিন্তু এখন সীমান্তের অর্থাৎ ইন্ডিয়ার সীমানার মধ্যে আছি। এই যে ভাই প্রবেশ করেছে ইন্ডিয়ার সীমানার মধ্যে। ভাই, ইন্ডিয়ার সীমানার মধ্যে গেছেন, কেমন লাগতেছে বাংলাদেশ থেকে বিনা পাসপোর্ট ভিসায়?
খুবই ভালো লাগতেছে, খুবই এনজয় করতেছি।
আগে কখনো মানে বিনা পাসপোর্টে ইন্ডিয়ার মধ্যে প্রবেশ?
হ্যাঁ, যাওয়া হয়েছে।
এখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে, চাইলে এখান থেকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রওনা দিতে পারেন সাদা পাথরের উদ্দেশ্যে। তবে আমরা ওইখানে গিয়ে দুপুরের খাবার খাবো, তাই রওনা দিয়ে দিলাম ঘাটের দিকে।
এখানে ভ্রমণ করতে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে অনেকেই আসেন। তারা এই ভ্রমণকে স্মরণীয় করে রাখতে এক ফ্রেমে ক্যামেরাবন্দি হচ্ছেন সবাই।
বন্ধুরা, আপনারা যদি দেখেন চারপাশে কিন্তু নদীর মধ্যে অনেক নৌকা রয়েছে। এগুলো দিয়ে কিন্তু সাদা পাথরের যে মূল পর্যটন স্পট রয়েছে ওইখানে মানুষ যায় ঘোরার জন্য। বন্ধুরা, সাদা পাথর ভ্রমণ করার জন্য কিন্তু এখান থেকে টিকিট কাটতে হবে। এটি হচ্ছে টিকিট কাউন্টার সাদা পাথরের। বন্ধুরা, এটি হচ্ছে আমাদের নৌকার মাঝি মামার নাম কি? লোকমান হোসেন। আমরা সাদা পাথর যাওয়ার জন্য এখান থেকে টিকিট কেটেছি। টিকিটের মূল্য একটি নৌকা রিজার্ভ করেছি যাওয়া এবং আসার জন্য। আমরা কিছুক্ষণ ঘুরবো ঘন্টা দুয়েক এবং ওই নৌকা দিয়ে ফিরে আসবো। এর জন্য আটশো টাকা দিতে হবে। আর ওই নৌকাতে আমরা ইচ্ছা করলে যতজন, অর্থাৎ আটজন দশজন সবাইকে নিয়ে যেতে পারবো।
গার্ডের মাজন।
আর উনি হচ্ছে গার্ডের মহাজন। নাম কি ভাই? আলী আহমেদ। ও, আলী আহমেদ। কোন দিকে মামা? এদিকে। আমরা আটশো জনই আছি, আর এক দুইজন বাচ্চা আছে।
এই ধলাই নদীতে বাঁধা সারি সারি নৌকাগুলোই কিছুক্ষণ পর পর ছেড়ে যায় সাদা পাথরের উদ্দেশ্যে।
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের নৌকা। এই নৌকা দিয়ে কিন্তু আমরা এখন সাদা পাথরে যাব।
সুন্দরভাবে নৌকায় ওঠার পর ধলাই নদীর বুক চিরে চলতে শুরু করলো আমাদের নৌকা। এই নদীটি ভারতের মেঘালয় ঝর্ণাধারা থেকে সৃষ্টি হয়ে ভোলাগঞ্জ দিয়ে বাংলাদেশের সীমানায় প্রবেশ করেছে। এই নদীটির জল খুবই শীতল আর নদীটিতে স্রোতও রয়েছে অনেক। সত্যি কথা বলতে কি, ভ্রমণের আসল মজাটাই এখানে। আপনি যতক্ষণ নৌকা ভ্রমণ করবেন ততক্ষণই অন্যরকম এক অনুভূতি কাজ করবে মনে। কিছুক্ষণ চলার পর ধলাই নদী থেকে ছোট্ট একটি স্রোতধারায় প্রবেশ করলো আমাদের নৌকা। এখানে জল বেশি নেই, তাই খুব আস্তে আস্তে চলছে নৌকাগুলো। কখনো কখনো নৌকার ফ্যানগুলো বসে যাচ্ছে কাদামাটিতে। যতই সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম ততই স্পষ্টভাবে চোখে ধরা দিতে লাগলো মেঘালয়ের বিশালকার পাহাড়গুলো। আকাশচুম্বী পাহাড়ের মিতালি যেন অশান্ত মনকে শান্ত করে দেয় নিমিষেই।
সত্যি কথা বলতে কি, এখানে আসার আগে যতটা ক্লান্ত মনে হচ্ছিল এখন ততটাই প্রশান্তি বোধ করছি দেহ মনে। ওই যে সামনে সারি সারি নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এটি সাদা পাথরের অস্থায়ী ঘাট। স্রোতধারার জল কম থাকায় নৌকাগুলো আর সামনে যাওয়া সম্ভব নয়, তাই এখান থেকে হেঁটে যেতে হবে মূল স্পটে। নৌকা থেকে নেমে হাঁটতে শুরু করলাম সামনের দিকে। সেই সাথে আরও স্পষ্টতর হয়ে উঠল সামনের পাহাড়গুলো। এ যেন মায়াবী এক হাতছানি, যে হাতছানি চুম্বকের মতো টেনে নিয়ে যাচ্ছে আমাদেরকে সামনের দিকে। যারা সকালে গিয়েছিলেন ঘুরতে তারা ফিরে যাচ্ছেন। এই মরুময় বালুতে হাঁটা খুবই কষ্টকর, স্বল্প দূরত্বের পথ, তাই ততটাও বিরক্ত লাগবে না কারো। তবে চাইলে ঘোড়ার পিঠে চড়েও যেতে পারেন সাদা পাথরে। তবে এই দশ মিনিটের দূরত্বের জন্য ভাড়া গুনতে হবে একশো টাকা। প্রকৃতি যে কতটা রূপময় তাহা এখানে এলে প্রতি ক্ষণে ক্ষণে উপলব্ধি করতে পারবেন আপনি। পাহাড়ের পাদদেশে এই ঝর্ণাধারায় শীতল জলে অবগাহন অন্যরকম এক প্রশান্তি দেয় পর্যটকদের মনে।
অবশেষে এসেই গেলাম সাদা পাথর। দেখেন নিচে কিন্তু অনেকগুলা সাদা পাথর রয়েছে সারি সারি। আর এখানে দেখুন জল নেই বেশি, সেই জলেই কিন্তু এখানে যারা পর্যটকরা এসেছে তারা অর্থাৎ হাঁটছে আর কি, হাঁটাহাঁটি করছে, কেউ আবার গোসলও করছেন।
এখন ঠিক দুপুর, তাই পর্যটকদের আনাগোনা কম, তবে ভেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে পর্যটকের সংখ্যাও। এখানে একটি বাঁশের ব্রিজ তৈরি করা হয়েছে, দেখতে দারুণ লাগছে। সাদা পাথর ভ্রমণের উপযুক্ত সময় বর্ষাকাল হলেও শুষ্ক মৌসুমে অনেকেই ভ্রমণ করে থাকেন এটি। এখন আপনি যেমন চারদিক স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারবেন, পাহাড়ের কাছে যেতে পারবেন, কিন্তু বর্ষাকালে স্রোতধারাটি পার হওয়াটি অনেক কষ্টকর। তবে আপনি আপনার রুচিমতো বছরের যে কোনো সময় সাদা পাথর ভ্রমণ করতে পারেন। আমরা ভারত পাহাড়ের কাছাকাছি যেতে চাই, তাই আরও সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম।
বন্ধুরা দেখুন না চারপাশে কত বড় বড় পাহাড়, আর পাহাড়গুলো কিন্তু সবগুলোই কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়েছে। আফসোসের বিষয় হলো একটা যে বাংলাদেশের মধ্যে কিন্তু কোনো বড় কোনো পাহাড় নেই, আর যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ইন্ডিয়ার। বন্ধুরা অবশেষে পানিতে নেমে গেলাম, আর এখানে সাদা পাথরের যে পাথর রয়েছে এগুলো কিন্তু খুবই শেওলা এবং পিচ্ছিল। আর আমরা এখন একেবারে ভারতের কাছে যাব, ওই পাশে গিয়ে দেখব যে আসলে কতটুকু পর্যন্ত যেতে পারি। আর এখানে পানি কিন্তু খুবই ঠান্ডা, দারুণ লাগছে। দেখুন অনেকে এই যে ভাই এখানে ছবি তুলছে, আর মূল জায়গাটি হচ্ছে ওই পাশে। না উঠছে, সমস্যা নেই। কেমন লাগছে ভাই? কোথা থেকে আসছেন আপনারা? হবিগঞ্জ, তাহলে কাছে, দূরে না বেশি। ওকে ওকে। এদিকে কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া, আর ইন্ডিয়ার একেবারে কাছে কিন্তু আমরা চলে এসেছি। আর দেখবো ওই পারে যদি যেতে পারি, চেষ্টা করব যাব, যতটুকু আপনাদের দেখাতে পারি। আর এটি হচ্ছে ইন্ডিয়ার একটি পাহাড়। আর এখানে যদি দেখেন একজন দুজন মহিলা কিন্তু ইন্ডিয়ার কাজ করছে ওই পাশে।
আর ওইটা হচ্ছে মনে করেন ইন্ডিয়া, আর এটা হচ্ছে মানে বাংলাদেশের অংশ।
হ্যাঁ না ওইটা বলছে ইন্ডিয়া, আপনার বাংলাদেশের অংশ ওই পর্যন্ত।
কে কে বলছে এটা ইন্ডিয়া?
ওই যে ভাই একটা বলে গেল ওই যে
না না, ওরা চিনে না তো, আমাদের এবার এই জায়গায়।
এই জায়গায়, মানে এটা ইন্ডিয়া, ওই পাশ থেকে আবার না না ভাই
হ্যাঁ, আমাদের এই জায়গায় ওই পাশ থেকে এটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশটা হচ্ছে, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ।
ওই পাশে ইন্ডিয়া,
আর ওই পাশটা ভাই আপনি এটা মিডিয়ার লোক ওইদিকে মনে করেন দিকে এই যে দেওয়া আছে, বর্ডার গার্ড দেওয়া আছে যে এইদিকে, এই পাহাড়গুলো আছে না ইন্ডিয়ার ভিতরে পড়ছে, ইন্ডিয়ার ভিতরে পড়ছে।
মানে এইগুলো সব, এইগুলো কি আবার ইন্ডিয়ার মধ্যে মনে হয়? না হ্যাঁ হ্যাঁ, মানে সবগুলো পাহাড়ই কিন্তু ইন্ডিয়া।
এই সাইডে কিন্তু বাংলা। আমাদের বাড়ি হচ্ছে হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
হবিগঞ্জ, মানে সব সময় আসেন, প্রায় আসেন।
আসি প্রায় আসেন, মানে ছয় মাস সাত মাস হবে আমি আসছিলাম।
ওই পাশে যাওয়া যায় চেষ্টা করলে, বর্ডার গার্ড যে বিএসএফ আছে ওই পাশে।
না, ওই পাশে যাওয়া যায় না, ওই পাশে বর্ডার গার্ড সমস্যা আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক, ওকে ধন্যবাদ।
ওকে ভাই।
আচ্ছা ওকে।
আসার পর থেকে যতই চারপাশ দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এখানে দাঁড়িয়ে মেঘালয় পাহাড়ের সজ্জিত অস্পষ্ট কিছু বাড়িঘর এবং একটি ঝুলন্ত ব্রিজও দেখতে পেলাম। ভ্রমণ যে মানুষকে কতটা প্রশান্তি দেয়, না ঘুরে বেড়ালে কখনো কল্পনাই করতে পারবেন না আপনি। তাই ঘরে না বসে অবসর সময়ে ঘুরে বেড়াতে পারেন বাংলার এমন সুন্দরময় প্রকৃতিতে।